সনাতনীদের প্রতিবাদ মিছিল মেমারিতে। সম্প্রতি বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও সনাতনীদের উপর হামলার প্রতিবাদে আজ পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত পারিজাত নগরের হরি মন্দিরের গেট থেকে এবং ছিনুই হরি মন্দির থেকে একটি বিশাল প্রতিবাদ মিছিল শুরু হয় বুধবার দুপুরে। মেমারির দুই প্রান্ত থেকে দুটি মিছিল মেমারির বামুনপাড়া মোড়ে এসে মিলিত হয় এবং মেমারির নতুন বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিলে হাজারে হাজারে সনাতনী মানুষ অংশগ্রহণ করে। প্রতিবাদ মিছিলে হরিভক্ত বৃন্দরে ঢোল কাশি সহ ভারতের জাতীয় পতাকা, মতুয়াদের লাল পতাকা ও প্রভু রামভক্ত হনুমানের গেরুয়া পতাকা নিয়ে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে বিক্ষোভ জানায়। প্রসঙ্গত বলা যায়, 52-এর ভাষা আন্দোলন থেকে শুরু করে 71-এর মুক্তিযুদ্ধ সবকিছুতেই সবসময় প্রতিবেশী বাংলাদেশের মানুষ পাশে পেয়েছে ভারতকে। কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর কট্টর মৌলবাদী মানুষ সব সময় ভারতকে নিয়ে বিদ্বেষ ছড়িয়েছে বাংলাদেশ জুড়ে, যা বর্তমানে হাসিনা সরকারের পতনের পর বড় আকার ধারণ করেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বর্তমানে বাংলাদেশ শাসন করেছে একটি অস্থায়ী সরকার। সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তার শাসনকালে যেন বাংলাদেশে চলছে হিন্দু নিধনযজ্ঞ। কোথাও হিন্দুদের ঘরবাড়ি পোড়ানো হচ্ছে, আবার কোথাও হচ্ছে মারধর। হিন্দুদের অধিকার আদায়ের জন্য যখন রাস্তায় নেমেছে হিন্দুরা, তার প্রধান মুখ হয়েছিলেন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস। ইতিমধ্যেই চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সরকার, যার কারণে আরো বেশি প্রতিবাদী হয়েছে বাংলাদেশের সনাতনী হিন্দুরা। সাথে সাথে গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় হিন্দুরা প্রতিবাদ জানিয়েছেন। এমনকি অনেক মুসলমান সম্প্রদায়ের মানুষরাও হিন্দুদের উপর আক্রমণ ও প্রভু চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তারকে নিন্দা করেছেন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মেমারি শাখা, আন্তর্জাতিক ইস্কন সংঘ মেমারি শাখা ও সনাতনী ঐক্য মঞ্চ ও ভারতীয় নাগরিক মঞ্চের উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ মিছিলে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নারী ও পুরুষ অংশগ্রহণ করে। শুনে নেব অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও শিক্ষক কৃষ্ণপদ বিশ্বাস কি বললেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
দাবি, বাংলাদেশে অবৈধ ইউনূস সরকার রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অকথ্য অত্যাচার নামিয়ে এনেছে, সেখানে মা বোনদের উপরে যে অত্যাচার হচ্ছে, হরিমন্দির, কালী মন্দির, সমস্ত হিন্দুদের ধর্মস্থান ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল। আমাদের দাবি, বাংলাদেশে সম্প্রীতি বজায় রেখে সংখ্যালঘুদের ধর্মাচরণের অধিকার দিতে হবে।
এরই মধ্যে বাংলাদেশের এক শ্রেণীর মানুষকে অবমাননা করেছে ভারতের জাতীয় পতাকাকে, যে জাতীয় পতাকা ভারতের গৌরব, ঐতিহ্য, শান্তি, সমৃদ্ধির প্রতীক। প্রত্যেকটি ভারতবাসী যে পতাকাকে মা রূপে গণ্য করে, সেই পতাকাকে অপমান করেছে বাংলাদেশের মানুষ। তাই প্রতিবাদী হয়ে উঠেছে ভারতের মানুষ। ভারতের বিভিন্ন প্রান্তে উঠেছে প্রতিবাদের ঝড়। প্রতিবাদীদের বক্তব্য, বাংলাদেশে যেভাবে হিন্দু নিধনযজ্ঞ চলছে তা বন্ধ করতে হবে। বাংলাদেশের হিন্দুদের অন্যতম নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং যারা ভারতের জাতীয় পতাকাকে অপমান করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন বাংলাদেশ সরকার। সমস্ত ঘটনার নিয়ম অনুযায়ী ভারত সরকারের কঠোর কোনো পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন বিক্ষোভকারীরা।
এদিন বিক্ষোভে সামিল হয়েছেন মেমারির বিশিষ্ট যুব সাহিত্যিক ও শিক্ষক সুদীপ্ত মণ্ডল। শুনে নেব তিনি কি বললেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে। Zero point news, Memari.
বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা অমানবিকতা, অমানবিক অত্যাচার চলছে। আমরা ভারতবর্ষের নাগরিক, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, সাম্প্রদায়িক ঐক্যে বিশ্বাসী, কিন্তু আমাদের প্রতিবেশী দেশে দেখছি সেখানে সাম্প্রদায়িক ঐক্য ভেঙে যাচ্ছে, সেখানে সাম্প্রদায়িক ঐক্য থাকছে না, সাম্প্রদায়িক দাঙ্গা লাগছে, বরং দাঙ্গা নয়, সাম্প্রদায়িক অত্যাচার হচ্ছে। আমরা যেহেতু ভারতবর্ষী, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা ডাক দিচ্ছি সমস্ত সনাতনী সহ আরও যারা অন্যান্য মানবতাবাদী সংগঠন আছেন, মানবতাবাদী মানুষ আছেন, তাদের সকলকে। সনাতনী মানে সেখানে আমাদের হিন্দু সংস্কৃতির যে সম্প্রদায়, সে কালী, কৃষ্ণ ইত্যাদি যে যা মানে তাদেরও যেমন ডাকছি, তেমনি নাগরিক ঐক্য মঞ্চকে আমরা ডাক দিচ্ছি যাতে সবাই এখানে আসে। এখানে আমাদের মা বোনেদের ওপর অত্যাচার হচ্ছে। ওখানে আপনারা ভিডিও দেখছেন কিনা জানি না, আপনারা নিশ্চয়ই মিডিয়ায় দেখছেন যে বেছে বেছে যারা হিন্দু টিচার, হিন্দু চাকরিজীবী, তাদেরকে মুচলেকা দিয়ে সেখান থেকে তাদের পদত্যাগ করতে হচ্ছে। চোখের জলে ভেসে যাচ্ছে তাদের মুখ। যে স্টুডেন্টদের পড়াচ্ছেন একজন মাস্টার মশাই, এই নতুন স্বাধীনতার নাম হওয়ার পরে, নতুন স্বাধীনতা হওয়ার পরে তাদেরকে জোর করে মুচলেকা দিয়ে পদত্যাগ করাতে হচ্ছে, এরকম অত্যাচার।
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামের পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন 9732050248 এই নাম্বারে।